Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 228। স্নেহের কন্যা, তোমার 10ই মার্চের চিঠি 16ই মার্চ এখানে পৌঁছেছে। মন অশান্ত থাকে। এই অশান্ত মনকে কে দেখে যে এটা অশান্ত? তোমার এই অশান্ত মনকে যে দেখেছে সে নিজে অশান্ত আছে না শান্ত? যদি সে নিজে অশান্ত তবে তো সে অন্যকেও অশান্ত দেখবে। দুটো রেলগাড়ি সাথে সাথে পাশাপাশি রেল লাইনের উপর একই গতিতে চলছে। দুজন ব্যক্তি যারা ওই দুটো গাড়িতে বসে আছে, ওদের মনে হবে যে দুটো গাড়িই চলছে নতুবা দাঁড়িয়ে আছে। নিজের মনকে অশান্ত বলো না। মনের কাজ চিন্তা করা। ওকে শ্রী শ্রী ঠাকুরের কথা চিন্তা করতে দাও। সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের নামও জপ করতে থাকো। আমি তোমার জন্য শ্রী শ্রী ঠাকুরকে প্রার্থনা করি। ইতি তোমার সদা হিতৈষী স্বামী গহন আনন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
গহন।